Pakistan Tehreek ই ইনসাফ প্রতিষ্ঠাতা ইমরান খানের দুই ছেলে সুলাইমান ও কাসিম যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসে তার দলের আন্দোলনে যোগ দেবেন। ইমরান খানের বোন আলিমা খান এ তথ্য নিশ্চিত করেছেন। খবর সামা টিভির। বুধবার কারাবন্দী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির সঙ্গে সাক্ষাতের পর আদিয়ালা কারাগারের বাইরে গণমাধ্যমকে আলিমা খান জানান, ইমরান খান আলোচনার সম্ভাবনা সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছেন এবং পরিবর্তে একটি পূর্ণাঙ্গ প্রতিবাদ আন্দোলনের ঘোষণা দিয়েছেন, যার চূড়ান্ত পর্যায়ে আগামী পাঁচ আগস্ট তিনি পৌঁছাতে চান। উল্লেখ্য, এদিনই তার কারাবাসের দু বছর পূর্ণ হবে। আলিমা খান বলেন, ইমরান খান একটি স্পষ্ট বার্তা দিয়েছেন, জনগণকে একটি শক্তিশালী প্রতিবাদের জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি আরও বলেছেন, যারা এই আন্দোলনের ভার বহন করতে পারে না তাদের এখনই চলে যাওয়া উচিত। অনুমতি চান না ইমরান খানের সন্তানেরা। আলিমা স্পষ্ট করে বলেছেন, ইমরান খানের ছেলে কাসিম ও সুলাইমান যুক্তরাষ্ট্রে যাওয়ার সময় ফিরে এসে আন্দোলনে যোগ দেওয়ার ইচ্ছার কথা জানিয়েছেন। তিনি বলেন, আমরা তাদের আগেই থামিয়ে দিয়েছিলাম, কিন্তু ছেলেরা এখন তাদের বাবার অনুমতি নেওয়ার প্রয়োজন বোধ করছে না। তারা কেবল তাদের সিদ্ধান্তের কথা তাকে জানাচ্ছে। প্রতিবাদের প্রতি পরিবার প্রতিবাদের প্রতি পরিবারের পূর্ণ সমর্থন। আলিমা খান জোর দিয়ে বলেন, পুরো পরিবার পিটিআই প্রতিষ্ঠাতার সঙ্গে ঐক্যবদ্ধ এবং প্রতিবাদ আন্দোলনে সম্পূর্ণরূপে অংশ নেবে। তিনি আরও বলেন, আমরা সবাই প্রতিবাদের অংশ হব। এটি এখন কেবল রাজনীতির বিষয় নয়, এটি ন্যায় বিচার এবং Pakistan এর ভবিষ্যতের বিষয়। News desk, Bridge Bangla twenty four.